আপনি যাকে আমার শরীর বলেন সেটা কেবল এক অভিব্যক্তি পাঁচটি উপাদানের: পৃথিবী বা ভূমি, জল, অগ্নি, বায়ু এবং আকাশ। আপনি যদি এই পাঁচটি উপাদানকে সুসংগঠিত করতে জানেন, সাজাতে জানেন, যদি জানেন নিজের মধ্যে কীভাবে এদেরকে রাখতে হয়, তাহলে জীবনে আর কিছুই করতে হবে না। আপনার স্বাস্থ্য, কল্যাণ, বোধ, জানা, এই সব কিছুর ব্যাপারে সব কিছু, আলোকপ্রাপ্তি, সব কিছুই আয়ত্তে এসে যায় যদি আপনি জানেন এই পাঁচটি উপাদানকে কীভাবে সামলাতে হয়। যোগ প্রণালীতে সবথেকে যে মৌলিক অভ্যাসটি, যেটা কিনা মূল তত্ত্ব বাকি যা কিছু করা হচ্ছে সেই সব কিছুর, সেটাকে বলা হয় ভূতশুদ্ধি। ভূতশুদ্ধি মানে জানেন তো, পঞ্চভূত মানে পাঁচটি উপাদান, শুদ্ধি মানে তাকে পরিষ্কার করা। দেহের এই পাঁচটি উপাদানকে যদি বিশুদ্ধ করতে জানেন, ব্যাস, আর কিছুর প্রয়োজন নেই। বাকি সকল যোগাভ্যাস বেরিয়ে এসেছে এই পাঁচটি যোগের এই পঞ্চভূত প্রণালী থেকে। আপনি যদি একটা নির্দিষ্ট পরিমাণ বিশুদ্ধিকরণ করেন এই উপাদানগুলির, তাহলে আপনি যেটা অর্জন করেন তাকে বলা হয়
Bhuta Siddhi.
তার মানে উপাদানগুলির ওপর আপনার কর্তৃত্ব রয়েছে। আপনার যদি এই উপাদানগুলোর ওপর কর্তৃত্ব থাকে, তাহলে কেবল শরীর বা মনের ওপরেই নয়, গোটা সৃষ্টির ওপরেই আপনার কর্তৃত্ব থাকবে। আপনার শরীরের 72% জল। আপনার শরীরে 72% এই জল যদি মিষ্টি হয়ে ওঠে, তাহলে আপনি বেশ চমৎকার এক মানুষ হয়ে উঠবেন, তাই না? হ্যাঁ। আরও 12% হল ভূমি। যদি সেটাকে মিষ্টি করে তোলেন, 84%, বেশ ভালো নম্বর। আরও 6% হল বায়ু। সেটা সহজ, কারণ আমরা বাতাসকে নিয়ন্ত্রণ করে বিভিন্ন পরিস্থিতি তৈরি করতে পারি। নানা যোগাভ্যাসের দ্বারা একে আপনার ভেতরে কার্যকরী করে তুলতে পারি। 90%। আরও 4% হল অগ্নি। আগুনটা যেমন আছে তেমনই রেখে দিন, কারণ আপনি সমাজে বাস করছেন। মাঝে মধ্যে কাউকে একটু জ্বালিয়ে দিতে হয়, তাই না? আর আপনি তো বিবাহিত, মাঝে মধ্যেই একটু আগ্নেয় যুদ্ধের প্রয়োজন হয়তো। আর 6% হল আকাশ বা শূন্য।
আজকে আবার বিপুল পরিমাণে গবেষণা করা হয়েছে এটা জানার জন্য যে আকাশ কি। তারা আজকাল একটি বিষয় নিয়ে কথা বলছেন, আকাশিক বুদ্ধিমত্তা। আপনি এখানে বসে থাকার ক্ষমতা রাখেন কেবল এই জন্যই যে আকাশিক বুদ্ধিমত্তা আপনাকে ধরে রেখেছে। তো সৃষ্টির মধ্যে আকাশকে সবথেকে সর্বোচ্চ বুদ্ধিমত্তা বলে মানা হয়। এটি এমন কাজ করে চলেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এটি সৃষ্টি করেই চলেছে নিজের থেকেই। তো একে চালনা করার এক নির্দিষ্ট উপায় আছে আপনার অন্তরে এবং বাইরে। তো এটাকে জানার ফলে এই পাঁচটি উপাদানকে আমরা একটা পদ্ধতি তৈরি করেছি যার দ্বারা আপনি এই পাঁচটি উপাদানকে নিয়ন্ত্রণ করতে পারেন। এই পাঁচটি উপাদান যদি আপনার নিয়ন্ত্রণে থাকে, গোটা জীবন প্রণালী আপনার নিয়ন্ত্রণে থাকবে। আপনার জন্ম নেওয়ার, বেঁচে থাকার, মৃত্যুর গোটা প্রণালীটি 100% আপনার নিয়ন্ত্রণে থাকবে যদি আপনি এই পাঁচটি উপাদানকে নিজের আয়ত্তে করে নেন। এরকম একটি সহজ পদ্ধতি একটা মানুষের জীবনের মৌলিক তত্ত্বকে রূপান্তরিত করতে পারে, কেবলমাত্র যদি আপনি সম্পূর্ণরূপে নিবেদিত হন।
ভূতশুদ্ধি এমন একটি প্রক্রিয়া যা যে কেউ করতে পারে। যদিও এটা খুবই সরল, কিন্তু এটা খুবই শক্তিশালী। যখন আমি ভূতশুদ্ধি করি, সেদিন আমার দিনটা যেভাবে কাটে আর দিনের ওই সময়টা আমার জন্য খুবই আলাদা।
আপনি সম্পূর্ণভাবে পুনরুজ্জীবিত হয়ে ওঠেন। কোনোভাবেই আমি এটা মিস করতে চাই না।
একটা জিনিস আমি খুব পরিষ্কারভাবে বলতে পারি, এই প্রক্রিয়াটা করার সময় খুব শক্তিশালী এক শুদ্ধিকরণ ঘটে।
আমি অনুভব করি এক শক্তির হ্রাস নিজের মধ্যে উঠতে।
প্রথমবার আমি যখন ভূতশুদ্ধি করি, খুব সূক্ষ্ম হলেও সেই আবহাওয়াটা ছিল সম্পূর্ণ আলাদা।
এই শুদ্ধিকরণ প্রক্রিয়া একজনকে ঐকতান ও ভারসাম্যের এক অবস্থায় পৌঁছে দেয়, যা দেহতন্ত্রকে শক্তির উচ্চতর অবস্থার জন্য প্রস্তুত করে, উন্নততর করে ভৌত শরীর, মন এবং শক্তির ক্ষমতাকে, মানবতন্ত্রের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ লাভের জন্য প্রয়োজনীয় ভিত স্থাপন করে দেয়।
বীজরূপী রুদ্রাক্ষের গাছ মূলত একটি বিশেষ উচ্চতায় হয়ে থাকে। হিমালয়ের 6,500 থেকে 12,000 উচ্চতায় এই রুদ্রাক্ষের গাছ সাধারণত দেখা যায়। আর এর একটি বিশেষ শক্তি আছে। আপনি যদি একটি রুদ্রাক্ষকে ধরে থাকেন যে কোনো জিনিসের ওপরে যেটি সদ্গুণযুক্ত, এটি নিজে থেকেই ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। আর যদি কোনো দুর্গুণ সম্পন্ন জিনিসের ওপর ধরেন, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। যদি আপনি নিরপেক্ষ বস্তুর ওপর ধরেন, এটি পেন্ডুলামের মতো দুলবে। আমি আপনাদের দেখাতে চাই এটা কি করে, ঠিক আছে? এটা শুধু একটা কাগজ, ঠিক আছে?
আপনারা জানেন এই রুদ্রাক্ষের ঘড়ির কাঁটার দিকে এবং বিপরীত দিকে যাওয়ার ঘটনাটি? ঠিক আছে, আপনাদের বলতে হবে এটা কোন দিকে ঘুরছে, কোন দিকে এটা? এটা ঘড়ির কাঁটার দিকে, ঠিক? এখন আমি কোনো রকম শক্তি সঞ্চালন বা কিছু করিনি, শুধু কুঁচকে দিয়েছি, ঠিক আছে? শুধু কুঁচকে দিয়েছি। শুধু এটা দেখুন, এটা কি? তো আমি জানি না আপনাদের কখনো বলা হয়েছে কিনা, নিশ্চয়ই আপনাদের বাবা মা বলেছেন জামাকাপড় পাট করে রাখতে হবে, বিছানার চাদর ঠিকভাবে গুছিয়ে রাখতে হয়, এই সমস্ত বিষয়। এর জন্য এই পরিবর্তন হতে পারে আপনার জীবনে। এই দেশে আমাদের সবসময় বলা হয়, সকালে ঘুম থেকে ওঠার পর যদি আপনি বিছানার চাদর ভাঁজ না করেন, ভূত প্রেত এসে নৃত্য করবে তার উপর, দানব এসে নাচবে বিছানায়। তারপর দিন যখন আপনি ঘুমোতে যাবেন, এর কুপ্রভাব পড়বে আপনার জীবনে। আর এটা একটা পুরনো সংস্কারের মতো শোনালেও এটা সত্যি। আমরা যাকে দৈত্য দানব বলি তা আসলে জীবনের অশুভ রূপ। আমরা যাকে ঐশ্বরিক বলি তা আসলে জীবনের শুভ রূপ, যা আপনাকে বাঁচিয়ে রাখে, যা আপনাকে সমৃদ্ধ করে, তাই দৈব। যা আপনার ওপর অশুভ প্রভাব ফেলে তাই দানব। সুতরাং শুধুমাত্র এই কাগজকে যদি আপনি দুমড়ে মুচড়ে রেখে দেন, এটি অশুভ শক্তিকে আকর্ষণ করবে। যদি সঠিকভাবে ভাঁজ করে রাখেন, সেটা শুভ শক্তি হয়ে যায়। সেই জন্যই সবকিছু থেকে সবকিছু, ঘরদোর কেমন থাকবে, কোনটা কোথায় রাখবেন, আমি জানি না, হয়তো আজকাল এসব হারিয়ে যাচ্ছে, আমরা আধুনিক সৌন্দর্যবোধ অনুযায়ী চলছি। তা না হলে যদি আমার দিদিমা এখানে থাকতেন, সবকিছু কোনটা কোথায় কি থাকার কথা, সে সবকিছু সুনির্দিষ্টভাবে সাজানো থাকত। যদি আপনি বাড়িতে যান, যদি আপনার মা কোনো বনেদি বাড়ির মেয়ে হয়ে থাকেন, আপনার রান্নাঘরে গেলে দেখবেন নুন আর তেঁতুল সবসময় এক জায়গায় রাখা থাকবে, আলাদা কখনোই নয়। এটা জানেন আপনারা? এটা কি এরকমই এখনো মানা হয়? হ্যাঁ, কারণ দুর্ভাগ্যক্রমে এই সমস্ত জ্ঞানগুলো শুধু সেকেলে প্রথা হয়ে গেল। এগুলো প্রথা হয়ে দাঁড়িয়েছে সেটা ভালোই, কিন্তু মানুষকে সঠিক কারণ না জানিয়ে এটা এরকম কেন, শুধুই করে যাও করে যাও। কিছুদিন পরে কেউ এসে বলবে এটা কেন করব আমি? আমি তেঁতুল আমার মাথায় রাখব আর নুন অন্য কোথাও। এটা এভাবে চলে না। এই সমস্ত জিনিসগুলো আপনি কিভাবে জীবনযাপন করেন তার সাথে যুক্ত। সব কিছু কিভাবে রাখা হবে সেটাও। সুতরাং মানুষ কিভাবে প্রাণস্পন্দনের শিখরে থেকে কাজ করতে পারবে সেটা দেখার এই সম্পূর্ণ বিজ্ঞান, এমনকি একজন সাধারণ কৃষকও জানে এটা সম্পর্কে না জেনে।
জানেন তো, সে সচেতনভাবে এর সম্পর্কে জানে না, কিন্তু সে জানে এটা কিভাবে করতে হবে। কারণ যোগের এই গোটা পদ্ধতিটিকেই একটা সাংস্কৃতিক রীতি বানিয়ে ফেলা হয়েছিল এবং মানুষকে অর্পণ করা হয়েছিল, কারণ মানুষ পৃথিবীর প্রত্যেকটি মানুষকে প্রত্যেকটি বিষয়ে শেখানোর অবাস্তবতাটা বুঝেছিল। তাই এটাকে রেওয়াজ বানিয়ে দাও আর ওদের হাতেই ছেড়ে দাও। আমি দেখতে চাই যে পরের কয়েকটি প্রজন্মে মা যেমন বাচ্চাদের দাঁত ব্রাশ করতে শেখায়, যোগও তেমনই হয়ে উঠবে তাদের জীবনে। অনেক আগে এমনটাই ছিল। অনেক আগে অগস্ত্যমুনি এটাই করেছিলেন সমগ্র দক্ষিণ ভারতে, যে সব বাড়িতে সকলেই জানতেন কিভাবে এই মানুষটিকে তার পূর্ণ ক্ষমতা লাভ করতে দেয়া যায়। এই জিনিসগুলি শেখানো হয়েছিল। এরকম সাধারণ একটা জিনিস। আপনাদের মধ্যে অনেকেই যারা অন্তত 6 মাস ধরে আসন করছেন, হয়তো ওটা দেখেছেন যে দুটো শার্ট নিন, ঠিক আছে, একটা শার্টকে এরকম করুন, দুটোই ধুয়ে পরিষ্কার করা, এরকম করুন এবং 3 দিন রেখে দিন। আর একটাকে নিখুঁতভাবে ভাঁজ করে রেখে দিন। 3 দিন পর একটা পরুন, চোখ বন্ধ করুন আর অনুভব করুন, অন্যটা পরুন, চোখ বন্ধ করে অনুভব করুন। শুধু দেখুন কেমন বোধ হয়। দুটো খুব আলাদা। এরকম সমস্ত বিষয়কেই জীবনে রাখা হয়েছিল। সুতরাং এই সংস্কৃতি বলতে আপনি যা বোঝেন, কারণ এ এক ভগবানহীন দেশ, এটি এমন একটি দেশ যা ধর্মহীন। এ হল শুধুই একটা বিশেষ বিজ্ঞানকে সংস্কৃতি হিসাবে ছড়িয়ে দেয়া। নানান বিকৃতির কারণে সেই বিজ্ঞান আজ বিকৃত হয়ে গেছে। সমগ্র সমাজে এটা ফিরিয়ে আনা সহজ নয়। আমরা অন্তত কিছু মানুষের মধ্যে এটা আবার ফিরিয়ে আনতে চাই। আশা করি তারা এটাকে বৃহত্তর সমাজে একদিন ছড়িয়ে দেবে ভবিষ্যতে কোনো সময়। যদি আমরা হাজার জনকে এরকম তৈরি করতে পারি যারা সত্যিই অনুধাবন করবেন, বুঝবেন এবং এমন জীবন যাপন করবেন, আমি নিশ্চিত সেই হাজার জন মানুষ লক্ষ লক্ষ মানুষকে শেখাতে পারবেন। সেই কয়েক লক্ষ মানুষ আরও বহু মানুষকে শেখাবেন এবং তারা হয়তো আরও অনেক অনেক মানুষকে শেখাবেন যারা এটি গ্রহণ করতে সক্ষম এবং অনেক কিছু ঘটতে পারে।